সারা সকালটা খেটে খুঁটে দুপুরবেলায় দক্ষিণ দিকের বারান্দায় একটা বিছানা পেতে একটু শুয়েছি তন্দ্রাটি যে এসেছে অমনি মুখের উপর খপ করে কি একটা পড়লো তাড়াতাড়ি উঠে দেখি একটা কদাকার গুছিত পাখির ছানা লোম নেই ডানা নেই কিম ভূত কিমাকার রাগে ও ঘৃণায় সেটাকে উঠোনে ছুঁড়ে ফেলে দিলাম কাছে একটা বেড়ার যেন অপেক্ষা করছিল টপ করে মুখে নিয়ে গেল শালিক পাখিদের রব শোনা যেতে লাগলো আমি এপাশ ওপাশ করে আবার ঘুমিয়ে পড়লাম তারপর চার পাঁচ বছর কেটে গেছে আমাদের বাড়িতে হঠাৎ একদিন আমারই বড় আদরের একমাত্র ছেলে সচিন সর্পঘাতে মারা গেল ডাক্তার কোভরেজ ওঝা বদ্যি কেউ তাকে বাঁচাতে পারলে না সচিন জন্মের মতো আমাদের ছেড়ে চলে গেল বাড়িতে কান্নার তুমুল হাহাকার ভেতরে আমার স্ত্রী মূর্ছিত অজ্ঞান তাকে নিয়ে একজন লোক শশব্যস্ত হয়ে উঠেছে বাইরে এসে দেখি দড়ির খাটিয়ার উপর শুয়ে বাছাকে নিয়ে যাবার আয়োজন হচ্ছে তখন বহুদিন পরে কেন জানি সেই পাখির ছানাটার কথা মনে পড়ে গেল সেই চার পাঁচ বছর আগে নিস্তব্ধ দুপুরে বেড়ালের মুখে সেই অসহায় পাখির ছানাটি আর তার চারিদিকে পক্ষী মাতাদের আত্মহাহাকার হঠাৎ যেন একটা অজানা ইঙ্গিতে শিউরে উঠলাম